আচ্ছা, আপনারা কি কেউ ঝটিকা সফরের নাম শুনেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পে সেই ঝটিকা সফর। আজকে আপনাদেরকে খুব ছোট্ট একটা ঝটিকা সফরে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আমি কারিনা, আপনাদের সবাইকে welcome করছি আমার অ্যানাদার নিউ ভ্লগে। তো আপনাদেরকে একটু আগে বললাম না যে ঝটিকা সফরে নিয়ে যাব, এই যে আপনাদের খুব ছোট্ট একটা ঝটিকা সফরে নিয়ে আসলাম। তো আমার আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, কিন্তু যেহেতু এই যে মহিলা মানুষ, যাবো এক জায়গায় কিন্তু গেলাম আর এক জায়গায়। আমি যে মার্কেটটাতে গিয়েছি, মার্কেটটাতে একটা চাইনিজ দোকানের শপ আছে। তো আমি এই দোকানটার ভিতরে ঢুকে পড়লাম খুব ছোট্ট একটা ঝটিকা সফরের জন্য। যেহেতু সামার চলে আসছে, আর এই দোকানটাতে দেখলাম বাইরে থেকে যে অনেক সুন্দর সুন্দর সব সামারের জিনিসপত্র আনছে, সেজন্য আমি আর ওয়েট করতে পারলাম না, ভিতরে ঢুকে গেলাম। তো যেহেতু ঝটিকা সফরে আছি সেহেতু খুব তাড়াতাড়ি একটু ভিডিও করছি। আর এগুলো হচ্ছে এখানকার একটা পার্টি গাউন, বাট আমি এই ধরনের গাউন পরি না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে। এই গাউনগুলি বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আর এই সাইডে দেখলাম যে একটু শার্ট আছে, এই শার্টগুলি হচ্ছে 17 ইউরো করে প্রাইস ছিল, বাট কাপড় একদমই ভালো না, সেজন্য আমি নিইনি। বাট এইটা ছিল, এই কাপড়টা অনেক ভালো ছিল, এটা শার্টন কাপড়ের, আর এটা একটু স্টাইলিশ শার্ট ছিল, কিন্তু এই ধরনের শার্ট আসলেই আমি পরি না। আর এখন কটসেটের অনেক ডিমান্ড, কটসেট খুব স্টাইলিশ ভাবে চলছে। আর এটা হচ্ছে একটা কটসেট, এই কটসেটগুলিও দেখছিলাম, এগুলি দুইটা প্রাইস ছিল 25 ইউরো করে, আর এই প্যান্টটার প্রাইসও ছিল 25 ইউরো। বাট এই যে কটসেটটা, এটা আমি একটা ট্রায়াল দিচ্ছি। আমি এমনিতেই মোটা, বাট এই কটসেটটা পরে আমাকে আরও বেশি মোটা লাগছে, সেজন্য আমি আর নিয়ে নিই। কিন্তু আমার কাছে কালারটা অনেক ভালো লাগছে। আর এখন আমি চলে আসছি আমার মেইন কাজ, সেটা হচ্ছে গিয়ে আমার চশমা ঠিক করা। আমার চশমার ডাঁটি ভেঙে গেছে, আমার ছেলে চশমার ডাঁটি ভেঙে ফেলছে। তো আগে আমি এই চশমার ডাঁটিটা ঠিক করাবো, তারপরে টুকটাক আর যদি কোনো কাজ থাকে সেগুলো করবো। আর এই যে আমার চশমা, এটা আমি রিপারেশনের জন্য দিলাম। ওদেরকে আমি বললাম যে আসলে কি প্রবলেম হয়েছে, তো ওরা বললো যে আপনি একটু ওয়েট করেন, আমরা এখনই ঠিক করে দিচ্ছি। তো এর ভিতরে আমি দাঁড়িয়ে থেকে কী করব, দেখলাম যে দোকানে 20% অফ চলতেছে। তো আমি এখানকার সানগ্লাসের শেডগুলি দেখছিলাম যে কী কী নতুন আসছে। এগুলি হচ্ছে সব নিউলি প্রাডার লঞ্চেস সানগ্লাসেস। আর প্রাডা সানগ্লাস আমি অনেকদিন ধরে ইউজ করতেছি, প্রাডা সানগ্লাসগুলো অনেক ভালো আর অনেক ফ্যাশনেবল। তো এই সানগ্লাসটা দেখতেছিলাম, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। এটার দাম ছিল মেবি 270 ইউরো। আর এই যে আপনি জাস্ট দেখতে পারবেন সানগ্লাসগুলি, কিন্তু আপনি ওখান থেকে বের করতে পারবেন না, কারণ ওটা ওই জায়গা থেকে আসলে লক করা। আর এটা হচ্ছে ভার্সাসির সানগ্লাস। এই ভার্সাসির সানগ্লাসের সাইড থেকে, ব্যাক থেকে আসলে অনেক সুন্দর লাগে, ডাটিগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকে। তো এগুলি দেখছিলাম, বাট এগুলো অনেক এক্সপেন্সিভ। আর এই যে আমার চশমা ডান, কমপ্লিট হয়ে গেছে। আর আমার অনেক ক্ষুধা পাইছে, আমি এখন বার্গার কিংয়ে মানে দৌড়াইতেছিলাম লিটারেলি, মানে খাবো, আমার খুব ক্ষুধা পাইছে, কারণ দুপুরে আমি কিছু খাইনি। তো এই যে এখানে আসলে মেনু সিলেক্ট করতেছিলাম যে কী কী খাবো, দেন মেনু সিলেক্টও করে ফেললাম। একটা চিকেন বার্গার অর্ডার দিছি আর একটা মেনু অর্ডার দিছিলাম। আর এখানে মেনুর সাথে তো একটা বার্গার থাকে, একটা French fry, Coke. French fry মানে হচ্ছে আপনার ফ্রান্সে ফ্রেঞ্চ ফ্রাইকে কি বলে, ফ্রান্সে ফ্রেঞ্চ ফ্রাইকে বলে হচ্ছে ফিত। তো যাই হোক, আমি এখানে সব অর্ডার টর্ডার কমপ্লিট করছিলাম। তারপর অর্ডারটা এখন আমার অর্ডার মানে কমপ্লিট করা শেষ হয় নাই, বেশি একটু লেন্দি প্রসেস। তো যাই হোক, এই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখন আমি হচ্ছে কার্ডে পে করে দিব। তারপর আমার অর্ডার দেওয়া শেষ, আর আমি এখানে একটু ওয়েট করতেছিলাম, নিজের একটু দেখতেছিলাম আর কি। দেন আমার খাবার চলে আসছে। তো এইখানে এই যে জিনিসটা, তো আমি ফার্স্টে মনে করতাম যে এই কাজ মনে হয় আমরা শুধু বাঙালিরাই করি, মানে যে কোনো সসের প্যাকেট বা যে কোনো প্যাকেট শুধু দাঁত দিয়ে ছিঁড়ি। বাট ট্রাস্ট মি, আমি এই কাজ অনেক বিদেশিদেরও করতে দেখছি। তো এরপর থেকে এই কাজের জন্য আমার আর কোনো রিগ্রেট ফিল হয় না। হ্যাঁ, তো একসময় একটু খারাপ লাগতো যে এই কাজটা এমন করি, মানুষ দেখলে কি বলবে, বাট এরপরে আমার আর কোনো রিগ্রেট ফিল হয় না। তো এখন আমার অনেক ক্ষুধা পাইছে, আমি অনেক হাপুস হুপুস করে খাচ্ছিলাম। আর বার্গারটা আমি 2-3 কামড় খেয়েও ফেলছি, কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা বার্গার, আমার খাওয়া বার্গার। তো এখন একটু ট্রাভেল করতে হচ্ছে। ট্রাভেল হচ্ছে এই যে মায়োনিজের সাথে বার্গারটা লাগাবো, কিন্তু বারে বারে শুধু প্যাকেটটা খুলে যাচ্ছিলো ওই জন্য। তো যাই হোক, কোনো মতে ঠিকঠাক করে আমি আমার খাবার দিকে কনসেন্ট্রেশন করলাম। আমার অনেক ক্ষুধা পেয়ে গেছিলো আর বার্গারটা অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া পার্ট শেষ করে আমার ট্রেটা আমি যথাস্থানে রেখে আমি বের হয়ে গেলাম। তো বের হতে হতে দেখলাম একটা দোকানে সেল চলতেছে। আমি ওই দোকানটার ভিতরে একটু যাব, দেখি কি কি সেল দিয়েছে। নিয়ার নানি দেখতে কি দোষ বলেন। তো এটা দেখলাম টমি হিলফিগারের একটা ব্যাগ। শুরুতে আমার এই ব্যাগটার দিকে নজর গেছে। আর 139 ইউরো, তার মানে বাংলাদেশ টাকার প্রায় 17,000 টাকার কাছাকাছি, 17-18 হাজার টাকার কাছাকাছি দাম এই ব্যাগটা। আর এটা হচ্ছে, এটাও টমি হিলফিগারের, এটার দাম কম ছিল। আর এই সাদা কালারের ব্যাগটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো একটু কস্টলি আর কি, টমি হিলফিগার এমনিই কস্টলি। আর এই জুতাটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে আসলে অনেক ভালো লাগছে। বাট আফসোস এটা সাইজ ছিল না, যদি সাইজ থাকতো তাহলে অবশ্যই আমি জুতাটা নিতাম। এটারও the price ছিল হচ্ছে 89 ইউরো, আগে ছিল 190। তো যাই হোক, এই ছোট্ট একটা ঝটিকা সফরের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আমার পেজটাকে ফলো করবেন এবং Karina from Paris এই নামে হচ্ছে আমার ইউটিউবেও চ্যানেল।